জাতিগত জনগণনা নিয়ে এবার কংগ্রেসের পাশে নীতীশ, চাপ বাড়ছে বিজেপির উপর। বিহারের মুখ্যমন্ত্রী বারবার জাতিগত জনগণনার পক্ষে।
জাতিগত জনগণনা নিয়ে এবার কংগ্রেসের পাশে বিজেপির শরিক দল জেডিইউ। সংসদের ওবিসি উন্নয়ন কমিটির প্রথম বৈঠকে জাতিগত জনগণনা নিয়ে আলোচনার দাবি জানালো কংগ্রেস। হাত শিবিরের সেই দাবিকে প্রত্যাশিতভাবে সমর্থন করলেন বিরোধী শিবিরের নেতারা। তবে খানিক চমকপ্রদভাবে বিজেপির জোটসঙ্গী জেডিইউ এর ইস্যুতে কংগ্রেসের সঙ্গ দিয়েছে। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার বারবার জাতিগত জনগণনার পক্ষে। তিনি বিহারে প্রথমেই জাত গণনা করিয়ে সেই তথ্য প্রকাশ করেছেন। বস্তুত নীতিশের দেখানো পথে রাহুল গান্ধী বারবার জাতিগত জনগণনার পক্ষে সরব হয়েছেন। তার দলও দেশজুড়ে জাতিগত জনগণনার দাবিতে সরব হয়েছে। ওবিসি উন্নয়ন কমিটির প্রথম বৈঠকে কংগ্রেসের মণিকম ঠাকুর প্রথম জাতিগত জনগণনা নিয়ে আলোচনার দাবি তোলেন। এরপরই ইন্ডিয়া জোটে থাকা ডিএমকে নেতা টি আর বালুর পাশাপাশি এই দাবির সমর্থনে সরকারের অন্যতম শরিক দল জেডিইউ সাংসদ গিরিধারী যাদবকেও সরব হতে দেখা যায়, যা যথেষ্ট রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। জেডিইউ এই ইস্যুতে বিরোধীদের সুরে সুর মেলালে বিজেপির উপর চাপ বাড়বে, তাতে সংশয় নেই। যদিও এদিনের বৈঠকে বিজেপি জাতিগত জনগণনা নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেনি। এদিকে সংসদের ওবিসি উন্নয়ন কমিটির প্রথম বৈঠকে নতুন ওবিসি কমিশন গঠনের দাবি করেছে তৃণমূল কংগ্রেস। সূত্রের খবর, বৈঠকে দলের লোকসভার মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, দেশে ওবিসি কমিশন কুড়ি বছর আগে তৈরি হয়েছিল, বর্তমানে পরিস্থিতি অনেক পাল্টে গিয়েছে, তাই নতুন ওবিসি কমিটি গঠন করা হোক দাবি করার পাশাপাশি নতুন কমিটি সমস্ত বিষয় খতিয়ে দেখুক বলেও মন্তব্য করেছেন তিনি। সূত্রের খবর, এই প্রসঙ্গে তিনি সুপ্রিম কোর্টের ওবিসি সংরক্ষণ সংক্রান্ত মামলায় ক্রিমি লেয়ারকে সুবিধা দেওয়া উচিত নয় বলেও মন্তব্য করা হয়, সে বিষয়কে উদাহরণ হিসেবে তুলে ধরেন। Bureau report, News Vanguard.